আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো মুরগি অবশ্য লটকন খাচ্ছে এবং কি কি খায় সেগুলো বিস্তারিত তুলে ধরবো। আর কবুতরের বাচ্চাগুলা একটা বড় একটা ছোট, সেটা অবশ্য আলাদা করে রাখছি, সেটা অবশ্য দেখাবো। আর কিছু কবুতর মশার আক্রমণে অবশ্য রিকভারি করার পরে ভালো হয়, চিকিৎসা করার পরে ভালো হয়ে গেছে। আর কিছু এখনও অবশ্য মশা আক্রমণ করছে, সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো এবং পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এখন তো সন্ধ্যা হয় নাই, হুম সন্ধ্যা হয়নি, আগে ঢুকে রয়েছে। ওই ডিমটা তো তখন নেওয়ার মনে ছিল না। কি ডিম পারবা? ডিম পারে নাই, অবশ্য পারবে, ডিম পারে নাই, পারবে। এই বাচ্চাটাকে অবশ্য আলাদা রাখছিলাম, ও এখানে খাবার খাইছে। বাবা, এইখানে খাবার খাওয়াইছে। কে এটার খাবার নাই পেড়ে,
ওটা এটা হয়।
এটার আছে। এটা দেখি অবস্থা। সেই ছোট বাচ্চাটা, হ্যাঁ ও একাই আছে, ও খাবার খাইছে। না না না, এই মাদিটা খুব ভালো, ডিম বাচ্চা ডিম বাচ্চা অনগর ডিম বাচ্চা করে, মিস করে না। বাচ্চাটা বেরোলে কিনা মারা গেল এটা দেখা হয়নি। হ্যাঁ বাচ্চা তো দুটোই বড় হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ফিলবাগের সাথে একটা সবজি হোমা। এই যে বাচ্চাটা, ডিমটা অবশ্য ভেঙে দিয়েছিলাম, বাচ্চাটা বড় হয়ে গেছে। এইবার এই সময়টা অবশ্য তাদেরকে বোর্ডিং এর সময়। হ্যাঁ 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 মুরগি ঢুকছে। সর্বনাশ সর্বনাশ, ও যাবে না, যাবে না দেখি তো ওর ইয়ার মানে বোঝা যায় আবার ঢুকবে। সিরাজিটা অবশ্য ডিম পারছে, ডিমে তা দিচ্ছে। আর এই যে বিউটি হোমার, এটা অবশ্য মাদি, মাশাল্লাহ বিউটি হোমার বেড়ে গেল। আর এই যে লক্কাটা গুনগুন করতেছে, হয়তো বা ডিম পারবে। বাসার এখনো ঠিক ঠিকানা নাই, বাসা এখনো নির্ধারিত করে নাই। তো রেসার হোমার একটা জোড়া ছিল, সেই পেয়ারটার বাচ্চারা বাচ্চারা মশা কামড়ে একবারে মাথাটা কি অবস্থা করছে। এই এলাকাটা অবশ্য প্রচুর মশা, জানি না কোন কোন এলাকায় কিরকম মশা থাকে। আমার এলাকায় অবশ্য প্রচুর মশা। মশার আক্রমণে বাচ্চাটাকে একবারে বিশ্রী করে লাগছে, একবারে খেয়ে ফেলছে, বাচ্চাটাকে একবার খেয়ে ফেলছে। ফিল্ডব্যাগের বাচ্চাগুলো অবশ্য আস্তে আস্তে বড় হয়ে গেল। ওই তো দিতেছে, ওই ওইটা হচ্ছে ফিল্ডব্যাগের বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর। ওইটারও অবশ্য ঠোকরাইছে অন্য কবুতর, কবুতর ঠোকরে ঠোকরে অবশ্য ওর মাথার যে পলকগুলো অবশ্য উঠে ফেলছে। কিছু কিছু কবুতরের আমি ভিডিও দেখি দেখাইছিলাম যে পটাশ, তার সাথে সাথে ওই যে এটা ধরে দেখাইতে পারতাম না, এই এই কবুতরটা দেখতে পান, ওর ঠোঁটটা দেখেন, ও কিন্তু পুরা রিকভারি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। হয়তোবা মাসখানেক গেলে ওর ওর চেহারায় বোঝা যাবে না যে ও কীরকম হলো। দর্শক, একটা জিনিস বলার চেষ্টা করি, সেটা হচ্ছে কবুতর যেহেতু ছেড়ে পালি তাহলে অবশ্য ধরার সুযোগ থাকে না। ধরে ধরে যে দেখাবো যে এটা এই সমস্যা, এটা এই সমস্যা, ধরার সুযোগ নাই যেহেতু ছেড়ে পালি। এই জন্য ভিডিওগুলো দেই ছেড়ে পালার জন্য বা কি আশা বিষয় সেগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। আর কবুতরগুলো দেখতে পাচ্ছেন সন্ধ্যার একটু আগ মুহূর্তে, অবশ্য আসরের নামাজের পর, হ্যাঁ একবারে সারিবদ্ধভাবে কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ, এত সুন্দর আল্লাহর কুদরতি অবশ্য প্রাণী। এই প্রাণীটা অবশ্য কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রাণীটাকে ভালোবাসেন, আমাকে না ভালোবাসেন বা ভালোবাসেন কিনা সেটা আপনারা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই কবুতরকে কে ভালো ভালোবাসেন সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে অবশ্য আমি উপকৃত হব, বুঝতে পারবো না কবুতরকে অনেকেই ভালোবাসে, যেহেতু আমি ভালোবাসি, আমার চেয়ে আরও মানুষ অনেক আছে কবুতরকে ভালোবাসে। বাচ্চাটা এখনো পুরোপুরি উড়াইতেও পারে না, একটু একটু উড়ে, আর মাথা থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত একবারে মশার আক্রমণ একবারে বিচ্ছিরি দেখা যায়। সেই বাচ্চাটাকে অবশ্য ওর বাবা মা ঠিকমতো খাওয়াইতেও পারে না, কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে। তো অবশ্যই এটা ট্রিটমেন্ট চলতেছে, পটাশ তার সাথে একটা চুন মিক্স করে অবশ্য লাগা দিলে এটা থাকবে না।
দর্শক, কবুতরগুলা সবগুলাই অবশ্য হেলদি, পরিপক্ক হয়ে গেছে সবগুলাই, এখন আর কোনো সমস্যা নাই। এখন বাচ্চাগুলোও ভালো কাটতেছে। আর দেখতে পাচ্ছেন একটা সাইজ, বিশাল বড় বড় সাইজ। অনেকদিন ধরে গিরিট দেওয়া হয় না, গিরিট অবশ্য ঢাকা ছাড়া এদিক দিয়ে পাওয়া যায় না, এদিক দিয়ে পাওয়া গেলে ভালো গিরিট, ভালো মানের গিরিট পাওয়া যায় না। ঢাকা থেকে যখন আমি আসছিলাম অবশ্য অনেকগুলো গিরিট নিয়ে আসছি, সেই গিরিটগুলো অবশ্য নিয়মিত দিলে কবুতরগুলো আরও গ্রোথ বৃদ্ধি সুন্দর হবে। তারপরেও কবুতর ছেড়ে পারলে অবশ্য বিভিন্ন ধরনের ঘাসপালা লতাপাতা খায়, এই কারণে কবুতর তেমন রোগবালাই আসে না। অবশ্য খাবার শেষ, খাবার শিগগিরই দিয়ে দিব। অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন। আমার অতদিন প্রায় পনেরো থেকে বিশ দিন অবশ্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিচ্ছি না। আমার বাড়ির ভুট্টা ভাঙা, সেই ভুট্টা ভাঙাটা দিচ্ছি, এই কারণে হয়তো ডিম পাড়া বন্ধ করে দিছে। হয়তো বা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিলে ডিম পাড়া আমরা শীঘ্রই আমরা ডিম পারবে সেটা দেখাবো। অবশ্য বাচ্চা ফুটাইছি, একবারে ছোট ছোট বাচ্চা, একবারে ছোট, মানে যে কেবল ফুটে গেল। এগুলো অবশ্য সরার মধ্যে খড়কুটো দেওয়া লাগে, খড়কুটো দেওয়া হয় নাই। হুম, লিচু খাইছে, এখন আবার লটকন, সব খাওয়া শেষ। এই মুরগিগুলোর একটা কি অভ্যাস, যা দিবেন তাই খাবে। এই যে সকালবেলা ঘাস দেওয়া হয়েছে, ঘাসগুলো অবশ্য শেষ করছে খাওয়া। এই না, মুরগিগুলো অবশ্য যে কোনো খাবার দিবেন সেগুলোই সবগুলোই খাবে। এই মুরগিগুলো অবশ্য কোনো খাবারে বাদ যায় না, এটা খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, সব খাবারই খায়। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।